নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে শ্রী বিষ্ণু পুরাণ এবং এটি শ্রী মধুসূদনের এবং মাইতি থেকে এই বইটি প্রকাশিত হয়। বইটির সমস্ত ডিটেলস আমি আপনাদের জানাচ্ছি। প্রথমেই দেখিয়ে নিচ্ছি বইটার আকার আকৃতি। একটি বেশ বড় আকারের বই এবং অসাধারণ একটি গ্রন্থ বলতে পারেন। তো কভারটি খুব সুন্দর লাল কালার দিয়ে তৈরি এবং শ্রী বিষ্ণুর ছবি দেয়া আছে। তো সব মিলিয়ে একটি অসাধারণ গ্রন্থ। তো আমি সবাইকে অনুরোধ করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, ভাল লাগবে। আর একটা কথা বলে রাখছি, আমাকে অনেক দর্শক প্রশ্ন করেন যে কোন বইটি ভালো, কোন বইটি খারাপ, কোনটি পড়া উচিত, কোনটি পড়া উচিত না। দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন যে কোন বই পড়বেন এবং কোন বই পড়বেন না, কোন বইতে ঠিক লেখা আছে, কোন বইতে ভুল লেখা আছে, এগুলো যার যার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যাপার। এবং সমস্ত প্রকাশনীরই কিছু ভুল কিছু ঠিক সব প্রকাশনীর থাকে। তো সেই জায়গাগুলোকে মাথায়, মানে সেই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে বড় আকার ধারণ না করে মাথায় না নিয়ে যেটা জানলে কাজে দেয় বা যেটাতে নলেজ বাড়ে সেই দিকে আমাদের ফোকাস করা উচিত বা জানা উচিত। তো যাই হোক, আমাকে এই প্রশ্ন করবেন না কোন বইটি পড়া উচিত কোনটি পড়া উচিত না। আমার কাজ হচ্ছে ভিডিও মাধ্যমে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেয়া। এবার কোন বই পড়বেন কোন বই পড়বেন না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে আমাকে দয়া করে কোনো প্রশ্ন আপনারা করবেন না। তো যাই হোক, আজকে আমরা শ্রী বিষ্ণু পুরাণ আপনাদের দেখাচ্ছি। তো প্রথমেই খুব সুন্দর একটি কভার দিয়ে তৈরি এবং তারপরেই এখানে খুব সুন্দর একটি ছবি আছে। তো বিভিন্ন অবতারের ছবিগুলো দেয়া হয়েছে শ্রী বিষ্ণুর তো চারদিকে। তো এটা আমরা ছোটবেলাতে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকতো এই ধরনের ছবি, প্রত্যেক বাড়িতে থাকতো আগে বাঙালিদের। তো এখন হয়তো দেখতে পাওয়া যায় না এই ধরনের ছবি। তো যাই হোক, তো এবার আমরা দেখি ভেতরে কি আছে। শ্রী বিষ্ণু পুরাণ সংস্কৃত শ্লোক সহ বাংলা অনুবাদ। আর সবাইকে বলছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, পুরো তথ্য আমি আপনাদের দিয়ে দেবো। তারপরে আপনারা লাস্টে মানে হাফ দেখে অনেকে প্রশ্ন করেন দাম কত, পেজ কত, এইগুলো করবেন না, পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও দেখলে পুরো জিনিসটাই আপনারা জানতে পারবেন। আচ্ছা, সম্পাদনা, এখানে শতাধিক গ্রন্থ প্রণেতা ঈশ্বরচন্দ্র বিবেকানন্দ পুরস্কার এবং স্বর্ণ পদক প্রাপ্ত শ্রী মধুসূদন। আর হচ্ছে এখানে গুরুদেব শ্রীল অনাদি কুমার গোস্বামী কর্তৃক পরিশোধিত ও পরিমার্জিত। এবার হচ্ছে মাইতি বুক হাউস থেকে বইটি প্রকাশিত হয়। তাহলে সব ডিটেলস পেয়ে গেলেন। এবার আমরা বইয়ের দাম কত সেটা আমরা একটু দেখে নিই। বইটির দাম হচ্ছে 900 টাকা। তো 900 টাকা বইটির দাম। যদি আপনারা গ্রন্থবীথি বলে একটি দোকান আছে সেখানে গিয়ে খোঁজখবর নেন এবং আমাদের চ্যানেলের নাম বলেন বাংলার বইঘর, তাহলে বেশ কিছুটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এবার হচ্ছে এখানে সূচিপত্র শুরু হচ্ছে। বিশাল সূচিপত্র আছে।
আপনারা দেখে নিতে পারবেন। তো প্রচুর সূচিপত্রে প্রচুর বিষয় এখানে আছে। আর এখানে একটি পাতা আছে, এই পাতাতে আরও মধুসূদনের মানে লিখিত যে সমস্ত গ্রন্থগুলি আছে সেগুলোরও নাম এখানে দেয়া আছে। তো সেই দিক দিয়ে বইটি খুবই ভালো। এবার এখান থেকে সূচিপত্র শুরু হচ্ছে, তো এখানে শেষ সূচিপত্র। তো এরপর থেকে শ্লোক সহ তার বাংলা মানে এবং মানে বাংলা তার বঙ্গানুবাদ করে দেওয়া হয়েছে, বাংলা অর্থ সহ বইটি করা হয়েছে। তো সব দিক দিয়ে খুবই ভালো এই যে বঙ্গানুবাদ, তো সব দিক দিয়ে ভালো বই এবং পরিষ্কার পরিচ্ছন্ন, প্রিন্ট কোয়ালিটি ভালো, পেপার কোয়ালিটি ভালো, ফন্ট কোয়ালিটি ভালো। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি। তো আপনাদের দেখালাম এবং বেশ ভাল লাগবে। সহজ সরল ভাষায় লেখা আছে, খুব যে জটিল ভাষা দিয়ে তা নয়, আমাদের মতো সাধারণ মানুষের পড়বার যোগ্য করে এই ধরনের বইগুলো তৈরি করা হয় মানে বর্তমানকালে, যাতে সাধারণ মানুষ পড়তে পারে। সমস্ত কিছুর বঙ্গানুবাদ করে দেয়া আছে। তো এইভাবে সম্পূর্ণ বইটি চলেছে। মাঝে মাঝে সামান্য কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিও দেয়া হয়েছে একটা দুটো, তো সেটিও আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে আশা করি। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি, বেশ মোটা আকারের ভারী বই। আর বইটির পেজ সংখ্যা কত সেটি আগে আপনাদের বলে দিই। বেশ বড় আকারের বই। বইটির পেজ সংখ্যা হচ্ছে 880 পাতার বই। তো 880 পাতার বই এবং দাম হচ্ছে 900 টাকা। তো সব দিক দিয়ে শ্রী বিষ্ণুর অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। শ্রী বিষ্ণু সম্পর্কিত শুধু নয়, সমস্ত দেবতাদেরই সম্পর্কে আপনারা এই বইগুলো পড়লে ওভারঅল জানতে পারবেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবারই সম্পর্কে কিছু না কিছু তথ্যাদি থাকে এই ধরনের বইতে। তো শ্রী বিষ্ণু পুরাণ বইটি বা গ্রন্থটি আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। আমি আবারও আপনাদের সামনে বিনীত অনুরোধ করছি, কোন বই ভালো কোন বই খারাপ এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না। আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেওয়া, বই পড়তে মানুষকে আগ্রহী করা। এবার কোন বই কিনবেন, কোন বই পড়বেন, কোন বই ভালো লেখা, কোন বই খারাপ লেখা, এইসব বিষয় নিয়ে আমার কোনো মতামত নেই। আর এইগুলোর জন্য আমাকেও কিছু বলার নেই। তো যাই হোক, আমি বই দেখাবো এবং মানুষকে পড়তে আগ্রহী করে তুলি। তো এটি আমার কাজ। বাংলার বইঘর এই কাজই করে চলেছে দীর্ঘদিন ধরে, 4 বছর হয়ে গেল। আজকে 8000 মানুষেরও বেশি মানুষের পরিবার হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি 10,000 মানুষের সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, পরিবার পূর্ণ হবে। তো আপনাদের সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রচুর ছড়িয়ে দিন, যাতে মানুষ এই ধরনের বই দেখতে পারে এবং পড়তে আগ্রহী হয়ে ওঠে। তো সবাই ভালো থাকবেন। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।